নমস্কার। গিরীশ ঘোষ আজ বেঁচে থাকলে হয়তো বিধানসভায় তুলকালাম কাণ্ড দেখার পর তিনি হয়তো লিখতেন যে এরকম নাটক তিনি নিজেও কল্পনা করতে পারেননি বা তিনি নিজেও লেখেননি। তার নীলদর্পণ হোক বা অন্যান্য বহু নাটক, যেভাবে শ্লেষ, যেভাবে আবেগ, যেভাবে ক্রোধ, যেভাবে ঝরে পড়েছে, সেটা বিধানসভার মধ্যেকার যে নাটক কোট আনকোট চলছে সেই তুলনায় ম্লান হয়ে যায়। সত্যি এক নাট্যশালা। প্রতিদিনই আমরা দেখতে পাই যে বিধানসভা আমরা যাদের আমাদের জনপ্রতিনিধি করে পাঠিয়েছি, তারা বিধানসভায় গিয়ে নিজেদের মধ্যে গোলমাল, হাতাহাতিতে জড়িয়ে পড়েন এবং বেশিরভাগ সময় কোনো রকম ডিসকাশন ছাড়াই তারা বাইরে বেরিয়ে আসেন। সোমবার দিনও তার ব্যতিক্রম হলো না, বরঞ্চ আরো উচ্চস্বরে হল। শুক্রবার দিন বিজেপি বিধায়কদের যখন তারা বক্তব্য রাখছিলেন, সেই সময় তাদের বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হয়। কারণ হিসাবে বলা হয়েছিল যে বিজেপি বিধায়কেরা যখন তৃণমূলের মন্ত্রীরা বক্তব্য রাখেন তখন তারা বাইরে বেরিয়ে যান, তাই বিজেপি বিধায়করা যখন বক্তব্য রাখছিলেন তৃণমূল বিধায়কেরাও তখন চিৎকার চেঁচামেচি করেন, আলটিমেট স্পিকার সেই রুলিং দেন। এদিন অশোক লাহিড়ী জানতে চান কোন নিয়ম মেনে তাদেরটা এক্সপাঞ্জ করে দেওয়া হলো। এরপরেই গোলমালের শুরু এবং গোলমাল তীব্র আকার নেয়। সবাই বিজেপি বিধায়করা ওয়েলে নেমে আসেন, তারপর তারা কাগজ ছোড়েন, তারপরে স্পিকারের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন। এরপর আরও বেনজির কাণ্ড ঘটে। সেটা দেখা গেল যে মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, তাকে যারা মার্শাল তারা টেনে হিচড়ে বার করে দিচ্ছেন, অন্যদের সঙ্গেও তুমুল তর্কাতর্কি হয়। আপনারা সে বিক্ষোভ, যে বিধানসভার বাইরের বিক্ষোভ গাড়ি বারান্দায়, সেটা বরঞ্চ আপনারা দেখুন, কারণ বিধানসভার ভেতরে তো ক্যামেরা যায় না। এরপর বিদেশ বিজেপি বিধায়করা বাইরে বেরিয়ে এসে চুপ, আর কি বিধানসভা চলছে, তাদের কোনো কথা বলার অধিকার নেই, সেটা তারা বাইরে বক্তব্য রাখছেন।
একশো জন তৃণমূলের ক্যাডার যাদেরকে সিকিউরিটি হিসেবে ঢুকিয়েছে এখানে, সব তৃণমূলের নাম করা ক্যাডার। চারটে পর্যন্ত বিধানসভা করে, সন্ধ্যে ছটা থেকে বারুইপুর, সোনারপুর, ভবানীপুর, রাসবিহারী, কলকাতাতে বা কলকাতার লাগোয়া তৃণমূলের পার্টি অফিসে বসে থাকে। এই ক্যাডারদেরকে দিয়ে মিহির গোস্বামীকে টেনে বের করানো হয়েছে, একাধিক এমএলএর উপরে আক্রমণ হয়েছে। আমি হাউসে আসার পরে আমাদের বিরোধী এমএলএদের আমি বলেছি, আপনারা বসুন, আপনাদের যা যা ভেঙেছে আমাকে দিন, আমি স্পিকারকে দেব। আমি তার চেয়ারের কাছে, ব্যক্তি স্পিকার কেউ নয়, চেয়ারের কাছে বিচারের প্রার্থনা করব। আমি হাউসে ঢুকেছি, ঢুকে স্পিকারের টেবিলের সামনে শঙ্কর ঘোষের চশমা, শান্তনু প্রামাণিকের চশমা এবং কাঞ্চন সুব্রত মৈত্রর ঘড়ি প্রামাণ্য স্বরূপ রেখেছি। স্পিকার আমাকে প্রথম বলল বেরিয়ে যান, তারপরে বলছে একে বের করে দাও। ভাষা বিরোধী দলনেতার উপরে, একে বের করে দাও। এবং সিকিউরিটি মার্শাল তারা আমাকে গোল করে ঘেরে এবং কুড়ি জন মহিলা সিকিউরিটি দিয়ে সার্কেল করা হয়। ওরা চেয়েছিল আমি মহিলা সিকিউরিটিদের সঙ্গে হাতাহাতিতে জড়াই। আমি আমার দুটো হাত আমি আমার ট্রাউজারের পকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম। আমি বলেছিলাম আমি হাত বের করব না, আপনাকে ধাক্কা মেরে জোর করে আমাকে বের করতে হবে। আমি পনেরো মিনিট ধরে ভিতরে দাঁড়িয়ে দণ্ডায়মান ধর্ণা চালিয়ে যাই। আমাদের কুড়ি জন এমএলএ আবার যায়, তখন স্পিকার চাপে পড়ে আমাকে বলে আপনি কি চাইছেন বলুন। আমি উনাকে বলি আপনি সব পক্ষের অভিযোগ পেয়েছেন, শুধু মাইক ভাঙার জন্য বিজেপি এমএলএদের বিচার করবেন আপনি বলেছেন, এটা হতে পারে না। আপনাকে ঘোষণা করতে হবে বিজেপি এমএলএদের শারীরিক নিগ্রহ, চশমা, ঘড়ি, জামা কাপড় ছেঁড়া ভাঙা, তারও বিচার করতে হবে। উনি বাধ্য হয়ে ঘোষণা করেন সব পক্ষের অভিযোগ পেয়েছি, আমি এ বিষয়ে খতিয়ে দেখে আমার বিচার করব।
আপনারা দেখলেন সেই ভিডিও যা বাইরের গাড়ি বারান্দায়। এরপর যখন এই বিক্ষোভ চলছে তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভায় প্রবেশ করেন। আজকে উনি যেহেতু শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস, তাই জন্য তিনি অন্যান্য অনুষ্ঠান শেষে সেখানে যান এবং তারপর তার সঙ্গে স্পিকারে বিধানসভায় তুমুল তর্কাতর্কি শুরু হয় এবং সেটাকে নিয়েও নানা নাটকের ঘনঘটা হয়। যে আমি বললাম যে গিরীশ ঘোষ নিজেও হয়তো কল্পনা করতে পারতেন না বা এরকম কোনো বিধানসভা বা এরকম কোনো যেখানে জনপ্রতিনিধিরা বসবেন তার কোনো ছবি। ধরুন এবারে বিধানসভা যে বর্ষাকালীন অধিবেশন সেটা বসেছে, বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু একটা আপনাদের কি মনে হতে আছে যে কোনো একটা ডিসকাশন, সেই ডিসকাশনটা শুধু ডিসকাশন ডিসকাশনের জন্য, কোনো আলোচনার জন্য আমাদের মনের গভীরে স্থান করে নিয়েছে? আমার তো একটাও মনে পড়ছে না। প্রতিদিনই আমরা দেখি যে বিধানসভায় আর কি যেটা খবর হয়, কি কাগজে, কি চ্যানেলে, কি সেটা সোশ্যাল নেটওয়ার্কে, সেটা অনেক বেশি চিৎকার, চেঁচামেচি, বেরিয়ে আসা, ভাঙচুর করা, সাসপেন্ড করা, সেই তর্কগুলোই আমাদের বিধানসভার তর্ক বা বিতর্কের বাইরে অনেক বেশি জোরালো হয়। এবং যারা বিধায়ক তারাও হয়তো বুঝে গেছেন যে খবরের শিরোনামে থাকতে গেলে তাদেরকেও এই কি বলা যেতে পারে আর কি বিধানসভার মধ্যে এই গোলমালটাই তাদের আশ্রয়, তাহলেই বোধহয় তারা এই খবরের হেডলাইনে জায়গা পাবেন। কোনো ডিসকাশন নেই। আজকে পশ্চিমবঙ্গের নানাবিধ সমস্যা, হ্যাঁ এটা অনেক সময় হয় যে বিরোধীরা কোনো পয়েন্ট অফ অর্ডার তুলতে চাইলে বা কোনো আলোচনা করতে চাইলে সেটা স্পিকার নানা সময় অনুমতি দেন না। যেমন এবারই যারা মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন, বিরোধীরা এই শিক্ষকদের চাকরি চলে যাওয়া নিয়ে আলোচনা করতে দিয়েছিলেন, সবই আদালতে বিচারাধীন বিষয় বলে আলোচনা এড়িয়ে যাচ্ছেন। সেটা যখন সরকার কোনো বিষয় আলোচনা করতে চান তখন সেটা অনায়াসে যেরকম হয় বিরোধীদের মত, কিন্তু তারা যখন কোনো আলোচনার দাবি জানান তা সেখানে আলোচনা হয় না। এটা বারবার করে এই সরকার পক্ষের জন্য বলা হচ্ছে। অন্যদিকে স্পিকার বা তার যে অভিযোগ বা তার যে বক্তব্য, তিনি বলছেন যে এইটা আর কি যাত্রার মঞ্চ নয় বা অভিনয়ের মঞ্চ নয়, তা এবং সেখানে দাঁড়িয়ে যার যা খুশি করে যেতে পারবেন না। আর কি তিনি মোটামুটি হেডমাস্টারের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। শাসক বা যত না শাসক তত বিরোধীদের, তারা সব দুষ্টু ছাত্রছাত্রী, তাদের উনি একটা কি বলা যেতে পারে বেত নিয়ে তাদের শেখানোর চেষ্টা করছেন, কিন্তু অবাধ্য ছাত্রছাত্রীরা কিছুতেই শিক্ষা রাজি হচ্ছেন না। দেখতে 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 আজকে দীর্ঘ দিন পেরিয়ে গেল। তার ফলে যেটা আমাদের সবসময় মনে হয় যে আমরা কাদের পাঠাচ্ছি, জনপ্রতিনিধি করে কারা যাচ্ছেন এরা? সত্যি আমরা তো ভোট দিয়ে যাদেরই পাঠাই স্বাভাবিক, সেটা এ হোক বি হোক, শাসক হোক বিরোধী হোক, তারা তো জিতেই যাবে। কিন্তু যখন যারাকে আমরা পাঠাবো, আমরা কি তার ক্রেডেনশিয়ালটা চেক করে নিচ্ছি যে যাদের আমরা পাঠাবো তারা আম জনতার যে সমস্ত দাবি সেইগুলো তুলে ধরবে? সেটা নানা দাবি হতে পারে, এলাকার দাবি হতে পারে, রাজ্যের দাবি হতে পারে, দেশের দাবি হতে পারে, সেই তর্ক বিতর্ক হবে। দেখুন, আমি বিধানসভা বিট দীর্ঘদিন করেছি। আমি যখন অ্যাক্টিভ সাংবাদিক ছিলাম যখন কাব রিপোর্টার হিসাবে জয়েন করেছিলাম তখন বিধানসভার মধ্যে আমরা যেতাম কিন্তু ওই বিতর্ক শোনার জন্য, এবং এক একটা প্রচুর বিতর্ক আমার মনে পড়ছে যে বিতর্কগুলো কিন্তু পরের দিন বিতর্কের কারণেই হেডলাইন হতো। এরকম নয় যে স্পিকার সবাইকে সাসপেন্ড করে দিচ্ছেন বলে, এরকম বিষয় ছিল না। দেখেছিলাম জ্যোতি বসু এবং সিদ্ধার্থ শঙ্কর রায়, তাদের মধ্যে উত্তপ্ত বিতর্ক, বাক্য বিনিময় এবং দুজনে দুজনের প্রতি অগাধ শ্রদ্ধা, সেটা দেখেছিলাম। এক তারপরে অসংখ্য সেরকম নজির আছে, সেটা আমরা পরবর্তীকালে বিধানসভার অন্দরে সেটা দেখতে পাই। প্রচুর বিতর্ক এখনো মনের মধ্যে সেটা গেঁথেও আছে। কিন্তু বিগত পাঁচ বছর সাত বছর সেখান থেকে হারিয়ে, ওই যে বললাম, একটা নাট্যশালায় সেটা পর্যবসিত হয়েছে। এবং বিধায়করাও বুঝে গেছেন, তারা এখন সব জানেন কখন চ্যানেলে মিনিটে মিনিটে ব্রেকিং নিউজ হয়, কখনো চ্যানেলে খবরে আপডেট হয়, এবং তারা এই যে বিধানসভার বাইরে যখন গাড়ি বারান্দায় বসেন, তারা প্রত্যেক খবরের চ্যানেলকে তারা আপডেট করতে করতে যান। কিন্তু এই যে তো বিধানসভায় তাদের পাঠানো হয়, তারা এলাকার কতগুলো সমস্যা তুলে ধরতে চেয়েছেন, সেটা তারা যখন এলাকায় পরবর্তীকালে যাবেন, তারা যাদের ভোটার তাদের কাছে কি তুলে ধরতে পারবেন যে দেখো তোমার এলাকায় এই ব্রিজটা নেই, তোমার এলাকায় এই রাস্তাটা নেই, তোমার এলাকায় এই নর্দমাটা এখনো হয়নি, তোমার এলাকায় এই বাজারটা এতটা নোংরা, বা তোমার এলাকায় এই প্রজেক্টের টাকা আসেনি, সেটা আমি বিধানসভায় তোমাদের জন্য তুলে ধরেছিলাম এবং আজকে তার উত্তর দিয়েছেন হচ্ছে সরকার বা মন্ত্রী। সেরকম কতগুলো উদাহরণ আছে আমার খুব সন্দেহ আছে। কারণ সকালবেলায় প্রশ্ন মেনশন করতে হলে নটা বা সাড়ে নটার মধ্যে সেটা বিধানসভায় এসে জমা দিয়ে দিতে হয় বিধায়কদের। তারা বেশিরভাগই আত্মসহায়কদের দিয়ে সেটা জমা দিয়ে দেন অনেক সময়, কিন্তু সেটা ক শতাংশ, সেখানে দাঁড়িয়ে তো মন্ত্রীদের উত্তর চাওয়া যায়। একইভাবে যারা সরকারে থাকেন তাদের কিন্তু দায়িত্ব অনেক বেশি, বিধানসভায় তাদের অনেক বেশি সহনশীল হতে হবে, কারণ তারা সরকারে আছেন, তাদের উত্তর দেওয়াটা তাদের দায়িত্ব, তাদের কর্তব্য। বিরোধীদের প্রতিটা প্রশ্নের জবাব দেওয়া, কারণ বিরোধীরা রিপ্রেজেন্ট করছেন মানুষকে, তারা পাবলিক সার্ভেন্ট, পাবলিক তাদের পাঠিয়েছে। একইভাবে যেমন সরকার পক্ষের আইন বিধায়কদেরও পাঠিয়েছে, কিন্তু যারা মন্ত্রী হয়েছে তারা তো শুধুমাত্র তৃণমূলের মন্ত্রী নন, তারা তো সবার মন্ত্রী। তাহলে ফলে কোনো সমস্যা হলে তাদের সেটা অ্যাড্রেস করা, সেটা তো সবার আগে দায়িত্ব। কিন্তু আমি আবারও বললাম যে সেটা একেবারেই এখন কিন্তু দেখা যাচ্ছে না। সরকার এবং শাসক এবং বিরোধী এদের পারস্পরিক আস্থা বা পারস্পরিক বিশ্বাস সেটা তলানিতে নয়, সেটা প্রায় একেবারে নেই। দুজন দুই মেরুতে চলে গেছেন। তো প্রতিদিন বিশ্বাসটাই যদি না থাকে, এবং আর একটা হচ্ছে আস্থা নেই তাদের স্পিকারের উপর, যিনি পুরো বিধানসভাটা যিনি পরিচালনা করবেন তার উপরও বিরোধীদের কোনো আস্থাই নেই। এই অবস্থায় দাঁড়িয়ে আগামী দিন আর বেশি দিন নেই, এই একটা অধিবেশন, পরবর্তীকালে হয়তো আর একটা অধিবেশন হবে, শীতকালীন অধিবেশন, এবারের মতো পাঁচ বছরের মতো এবার বিধানসভা শেষ হবে। এই যে আলটিমেট আমরা কি পেলাম, গিরীশ ঘোষের বেঁচে থাকলে গিরীশ ঘোষ কিন্তু নিজেই অবাক হয়ে যেতেন নতুন এই নাট্যশালা দেখে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।